আসসালামু আলাইকুম। ছোটবেলায় খরগোশ এবং কচ্ছপের গল্পটি শুনে নিয়ে এমন মানুষের সংখ্যা নেই বললেই চলে। সেই খরগোশ এবং কচ্ছপের গল্পটি যখন আমি আমার বাচ্চাদেরকে বলি, তখন এটা হয়ে যায় আরেকটা গল্প। যেমন, এক দেশে ছিল এক খরগোশ, আরেক দেশে ছিল এক কচ্ছপ। দুইজনে বন্ধুত্ব করলো। কি করলো? বন্ধুত্ব করলো এবং তারা ডিসিশন নিল তারা একটি দৌড় প্রতিযোগিতা করবে এবং দৌড়ে যে প্রথম হবে তাকে মেডেল দেয়া হবে। যেই কথা সেই কাজ, বনের সমস্ত পশু পাখি আসলো এবং দৌড় প্রতিযোগিতা শুরু হয়ে গেল। খরগোশ তো খুবই দ্রুত দৌড়ায় এবং একসময় দৌড়াতে দৌড়াতে একটা গাছের নিচে ঘুমিয়ে পড়ে। কচ্ছপ না ঘুমিয়ে দ্রুত পায়ে পিলপিল করে হেঁটে স্বর্ণের মেডেল পুরস্কার সে সে ছিনিয়ে নেয়। অর্থাৎ সময়ের কাজ সময়ে না করলে অসময়ে যে যতই চিন্তা করো না কেন কাজ আর সফল হবে না। সময়ের এক ফুর অসময়ের দশ ফুর। ধন্যবাদ।